নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব সবার মধ্যে কিন্তু কেতু রয়েছে, কিন্তু এই কেতু যদি আপনার শুভ হয় তাহলে আপনার জীবনে একটা আধ্যাত্মিকতা, একাগ্রতা, কোনো কিছু উপলব্ধি করার ক্ষমতা, হঠাৎ কিছু প্রাপ্তি, জীবনে উন্নতি, আপনার যে কোনো ব্যাপারে ইনটিউশন ক্ষমতা, আধ্যাত্মিকতা, এই ব্যাপারগুলো যেমন ইন্ডিকেট করে, তেমন এই কেতুই আপনাকে কিন্তু গোপন শত্রু দ্বারা আক্রমণ, আবার অন্য দিক থেকে আপনাকে একাকিত্ব, নিঃসঙ্গতা, বিচ্ছিন্নতা, আইসোলেশন এবং সার্বিক দিক থেকে আপনার গুপ্ত শত্রুর আক্রমণ থেকে আপনার জীবনে সার্বিক একটা নেগেটিভ অবস্থা তৈরি করতে পারে। আপনার জীবনের বেঁচে থাকার শেষ অবলম্বনটুকু বা শেষ আলোটুকুকে নিভিয়ে দিয়ে আপনার জীবনের আত্মহননের পথকে প্রশস্ত কিন্তু কেতু করতে পারে। তাই কেতু যেমন আপনাকে হঠাৎ করে জীবনের সার্বিক উন্নতি, হঠাৎ করে সম্পত্তি প্রাপ্তি, নিজে থেকে কোনো উপলব্ধি করার ক্ষমতাও যেমন দেয়, তেমন এই কেতু আবার আপনার জীবনের ডিট্যাচমেন্ট, আইসোলেশন, আপনার রাহু যেমন মেটেরিয়ালিস্টিক ডিজায়ারের কারক গ্রহ, কেতু কিন্তু মেটেরিয়ালিস্টিক জায়গা থেকে আপনাকে ডিট্যাচ করে দেয়। অর্থাৎ কেতুর মধ্যে দয়া, মায়া বা কোনো কিছুর প্রতি ডিজায়ার থাকে না, কোনো কিছুর প্রতি লোভ থাকে না। কেতুর মধ্যে রয়েছে বিচ্ছিন্নতা, একাকিত্ব, অন্তর্মুখিতা, আইসোলেশন, সেপারেশন, এই ধরনের ব্যাপার কিন্তু কেতুর মধ্যে আমরা দেখতে পাবো। তাই আপনার বাচ্চাটে কেতু কোন অবস্থায় রয়েছে সেটাকে কিন্তু খুব ভালোভাবে দেখতে হবে। কেতু যেমন আপনার জীবনে পজিটিভ ফল আনতে পারে, এই কেতুই আপনার জীবনে অনেক দিক থেকে অনেক নেগেটিভ ফলও আনতে পারে। তাই আগে দেখতে হবে আপনার বাচ্চাটি কেতু কোন অবস্থায় রয়েছে। কেতু পজিটিভ থাকলে আপনার জীবনে অনেক দিক থেকে শুভ ফল দেয়। কেতুকে বৈদ্যুতিক আলোর সঙ্গে তুলনা করা হচ্ছে। বৈদ্যুতিক আলো যেমন অন্ধকার দূর করে, তেমন কেতু তেমন জ্ঞানের আলোয় আপনার মনের মধ্যে সমস্ত অন্ধকারকে দূর করে এবং আপনার জ্ঞানের আলোয় আপনার সার্বিক লাইফকে উদ্ভাসিত করে দেয়। আপনি কোনো কিছুকে একাগ্রতা বা মনোসংযোগের সহকারে পড়ছেন, দেখছেন বা কোনো কিছুকে এক মনে কাজ করছেন, সেই জায়গাটা কেতু আপনাকে দেয়। আবার এই কেতুই আপনার মধ্যে কোনো কিছুকে অনুধাবন করার ক্ষমতা, কোনো কিছুকে উপলব্ধি করার ক্ষমতা, প্ল্যানিং করার ক্ষমতা, আপনার মধ্যে আধ্যাত্মিকতা, আপনার মধ্যে গুপ্ত বিদ্যা, অকাল্ট সায়েন্স, অ্যাস্ট্রোলজি এই সংক্রান্ত ব্যাপার, এবং আপনি জীবনে গুপ্ত শত্রুর আক্রমণ থেকে যে বেঁচে যাচ্ছেন আপনার নিজস্ব প্ল্যানিংয়ে, আপনি এমনই চালাক যেখানে আপনাকে কেউ ধরতে পারে না। আপনি এমনভাবে প্ল্যানিং করেন, অর্থাৎ এমনভাবে গোপনভাবে থাকেন, সেই ব্যাপারটাও কিন্তু কেতু আপনার মধ্যে প্রদান করে। কেতু কিন্তু কখনো বাইরে প্রকাশ করে না, ভেতর থেকে সব খেল, সব খেলা কিন্তু খেলে, সব চাল কিন্তু সে কিন্তু দেখায়। কেতু কিন্তু জীবনে আকস্মিক সাফল্য লাভ করায়, সৌভাগ্য প্রদান করে, আপনার মধ্যে সৃজনশীলতা, নৈতিকতা, আদর্শবাদিতা এবং সেই সঙ্গে গুপ্ত জ্ঞান এবং যে কোনো রকমের ডাক্তারি সায়েন্সেও আপনার কিন্তু মেডিকেল সায়েন্স বা আয়ুর্বেদিক শাস্ত্রেও বিশেষ জ্ঞান কিন্তু লাভ করায়। এই কেতুর যদি শুভ দৃষ্টি মঙ্গল, রবি বা বৃহস্পতির উপর গিয়ে পড়ে, সেক্ষেত্রে কিন্তু এই গ্রহগুলো অনেক সময় অনেক পজিটিভ ফল দিতে দেখা যায়, জীবনে অনেক উন্নতি করতে দেখতে পাওয়া যায়। কিন্তু যদি এই কেতু আপনার নেগেটিভ হয়ে যায়, আমি অনেক কেতুর নেগেটিভ প্রভাবিত লোককে দেখেছি, তাদের বাড়িতে প্রচুর বাস্তুদোষ ক্রিয়েট করে, মনের মধ্যে ডিপ্রেশন, অ্যাংজাইটি, ভালো না লাগা, তার বিবাহিত জীবনের সমস্যা, হয়তো বিবাহিত জীবনের সমস্যা না হলেও তার বাড়িতে এমনই একটা বাস্তুদোষ, ম্যাক্সিমাম ক্ষেত্রে কেতু ফোর্থ হাউসে থাকলে বাড়িতে একটা বাস্তুদোষের সমস্যা কিন্তু ক্রিয়েট করে। ফোর্থ হাউসকে কোনোভাবে কেতু প্রভাবিত করলে সেক্ষেত্রেও কিন্তু একটা বাস্তুদোষের সমস্যা ক্রিয়েট করে দেয়। কেতু অ্যাকচুয়ালি মানুষের মনের মধ্যে একটা বিতৃষ্ণা, বিচ্ছিন্নতা, সেপারেশন, আইসোলেশন, একাকিত্ব, একার মধ্যে ডুবে যাওয়া, নিজের মধ্যে ডুবে যাওয়া, এবং সেই সঙ্গে এই কেতুই আপনাকে কিন্তু সর্বাত্মকভাবে আপনার আপনার গুপ্ত শত্রুর দ্বারা আক্রমণ, গুপ্ত শত্রুর দ্বারা আপনার নিন্দা প্রচার, আপনার চূড়ান্ত অপমান, সম্পত্তি নাশ করা, আপনার অন্তর্মুখিতা, আপনার কোনো তন্ত্র মন্ত্র জ্যোতিষ থেকে কোনো ক্ষতি হওয়া, এই ধরনের নেগেটিভ অবস্থা বা আপনার জীবনের বেঁচে থাকার শেষ সম্বলটুকুকেও কিন্তু শেষ করে দিয়ে আপনাকে আস্তে আস্তে আত্মহননের দিকে নিয়ে যায়। যারা হঠাৎ করে আত্মহত্যা করেন তাদের বাচ্চাদের কেতু খুব নেগেটিভ থাকে। যারা অত্যন্ত ডিপ্রেস হয়ে যান, ভালো লাগে না, অস্থিরতা, সব ব্যাপারে ডিস্যাটিসফ্যাকশন, লাইফে যেন কোনো কিছু ঠিক মতো হচ্ছে না, লাইফ যেন জ্বলে যাচ্ছে, পারিবারিক সুখ যেন নেই, এবং অন্যদিক থেকে গুপ্ত শত্রু থেকে শুরু করে মনের মধ্যে একটা বিষণ্ণতা, বিতৃষ্ণা এবং আপনার কোনো কিছুকে যেন আর ভালো লাগছে না, এমন একটা বিতৃষ্ণা ভাব তৈরি হয়েছে, আপনার মনে হচ্ছে যেন মরে গেলেই ভালো হয়, এমন একটা পরিস্থিতি, সেটা কিন্তু কেতু তৈরি করে। কেতু অ্যাকচুয়ালি অগ্নিতত্ত্বের গ্রহ। কেতুর মধ্যে বিচার শক্তিহীনতার, করুণার অভাব দেখতে পাওয়া যায়। অর্থাৎ আপনার বিচার শক্তিহীনতায় করুণা অভাব দেখতে পাওয়া যায় মানে আপনি কিন্তু নিজের ব্যাপারের মধ্যে এতটাই ডুবে যাবেন, সামনের মানুষটার ব্যাপারটাকে বুঝতে পারেন না, এবং আপনার এতটাই হতাশা, একাকিত্ব তৈরি হবে, মনে হবে যেন আপনি সবাই আপনার ক্ষতি করে দিচ্ছে, আপনার কাউকেই ভালো লাগছে না। এবং এই কেতুই আপনার মধ্যে স্বার্থপরতা, নির্দয়তা, নির্মমতা, নিজের ব্যাপারটা একটু বেশি বুঝে নেওয়া, সেলফিশ ব্যাপার, অর্থাৎ আপনার সার্বিক মানুষের থেকে আপনাকে আলাদা করে দেওয়ার যে ব্যাপার, সেটাও কিন্তু কেতু তৈরি করে। এই কেতু যদি আপনার শুভ থাকে, আপনাকে যেমন বুদ্ধি দেয়, প্রচুর সম্পত্তি প্রদান করে, আপনার আধ্যাত্মিক শক্তি দেয়, আপনার জ্ঞানের আলো দেয়, আপনার আকস্মিক লাভ দেয়, আপনার গুপ্ত বিদ্যা দেয় এবং সেই সঙ্গে আপনার জীবনে অনেক জ্ঞানও দেয়, আপনার জীবনে কিছু করার মতো ক্ষমতাও দেয়। কিন্তু এই কেতু যদি নেগেটিভ থাকে, আপনাকে সব থেকে বিচ্ছিন্ন করে দেয়, আইসোলেট করে দেয়, সেপারেট করে দেয়, মনের মধ্যে একটা ডিপ্রেশন, হতাশা আপনার লাইফে সার্বিক দিক থেকে এমন বড় বড় ডিজাস্টার নিয়ে আসে যাতে আপনি মানসিকভাবে অস্থির হয়ে যান, ডিপ্রেস হয়ে যান। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে এই কেতু যদি চন্দ্র প্রভাবিত করে, চন্দ্রকে যদি প্রভাবিত করে দেয় বা চতুর্থ ভাবকে প্রভাবিত করে, আপনার মনের মধ্যে অন্য লেভেলের ডিপ্রেশন, অন্য লেভেলের অশান্তি এবং গুপ্ত শত্রুর দ্বারা আক্রমণ এবং আপনার জীবনে গুপ্ত শত্রুর দ্বারা কোনো বড় কোনো ক্ষতি হয়ে যেতে পারে বা তন্ত্রক্রিয়ার শিকার হতে পারেন, বা আপনার জীবনে আপনার অনেক দিক থেকে কিন্তু একটা মানসিক অস্থিরতা, আপনার মনে হবে যেন সুসাইড করি, এমন একটা টেন্ডেন্সি কিন্তু কেতুর জন্য তৈরি করে। এছাড়া এই কেতু কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় যে কাজ আপনি করেননি, যে কথা আপনি বলেননি, তার জন্য আপনাকে লোকের কাছে অপমানিত হতে হচ্ছে। এবং কেতু যদি নেগেটিভ হয়ে যায় আপনার ক্ষেত্রে অত্যন্ত একটা অস্থিরতার জন্ম দেয় এবং কেতু নেগেটিভ মানুষ অনেক সময় অত্যন্ত প্রতিহিংসা পরায়ণ হয়, অত্যন্ত তারা কিন্তু আহ স্বার্থপর হয়ে ওঠে কেতু নেগেটিভ থাকলে। তাই সার্বিকভাবে কেতুর অবস্থানকে কিন্তু আপনার বাচ্চারা দেখতে হবে। কেতু লগ্নে থাকলে মানুষের মধ্যে একটা ভয় ভয় ব্যাপার কাজ করে, সে নিজেকে এক্সপ্রেস করতে পারে না, বোঝাতে পারে না, সে কোনো কথা কাউকে প্রকাশ করে দিলে সেইটাও ঠিক মতো কিন্তু সে আহ সেই কাজটা মেলে না ঠিক মতো। সেকেন্ড হাউসে কেতু থাকলে তার একটু টক জিনিস, একটু স্পাইসি ফুডের প্রতি তার ভালোবাসা থাকতে পারে এবং সে মানুষকে কিন্তু অনেক সহজে অনুধাবন করতে পারে। কেতু সেকেন্ড হাউসে থাকলে অষ্টম ভাবে রাহু থাকার জন্য সে বাইরের ঝামেলার মধ্যে জড়িয়ে পড়া একটা ব্যাপার, তার মধ্যে অত্যন্ত সেক্সুয়াল মেন্টালিটি ক্রিয়েট করে। থার্ড হাউসে কেতু অবস্থান করলে আপনাদের মধ্যে একটা ল্যাথখোর ব্যাপার, এই যাবো এই করবো এমন একটা মেন্টালিটি ক্রিয়েট করে। ফোর্থ হাউসে কেতু অবস্থান করলে, যদিও থার্ড হাউসে কেতু কিছুটা বাস্তুদোষের অবস্থান তৈরি করবে, আবার ফোর্থ হাউসে কেতু অবস্থান করলে যেহেতু এই ফোর্থ হাউসে কেতু আপনার সম্পূর্ণ বাড়ি ঘরের উপর দিচ্ছে, প্রভাব দিচ্ছে, আপনার মনের মধ্যে একটা ডিপ্রেশন, অশান্তি, ভালো না লাগা এমন একটা ব্যাপার, এবং সেই সঙ্গে বাড়িতে বাস্তুদোষের সম্ভাবনা। আপনি বাড়িতে থাকলেই অস্থির হয়ে যাবেন, বাড়িতে আপনার ভালো লাগবে না, বাড়িতে আপনার বিরক্ত লাগবে, এমন একটা অবস্থা কিন্তু তৈরি করবে ফোর্থ হাউসে কেতু থাকলে। পঞ্চম ভাবে কেতু থাকলে আপনার বুদ্ধি থাকবে, কিন্তু আপনার মধ্যে এক অত্যন্ত ডিপ্রেশন বা পেটের সমস্যা থাকতে পারে, আপনার মধ্যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সমস্যা থাকে। ষষ্ঠভাবে কেতু থাকলে পেটের কিছুটা রোগ হতে পারে, বা জীবনে এমন পর্যায়ে এমন কোনো শরীর খারাপ হতে পারে, এমন কোনো রোগ হতে পারে, সেই রোগটা কি কারণে হয়েছে এটা ফাইন্ড আউট করা খুব চাপের হবে। কেতু ষষ্ঠভাবে থাকলে জীবনে হঠাৎ করে উন্নতি হয়, জীবনে কর্মের দিক থেকে উন্নতি করায়। যেহেতু আমরা জানি তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশে কিন্তু কেতু জেনারেলভাবে শুভ ফল দেয়। ষষ্ঠভাবে কেতু কিন্তু কিছুটা পেটের সমস্যাও ক্রিয়েট করে এবং রোগকে ফাইন্ড আউট করা যায় না কি কারণে রোগটা হলো, সেই রোগটা অনেক সময় ধরতে পারা যায় না, অর্থাৎ রোগকে আইডেন্টিফিকেশনে খুব সমস্যা ক্রিয়েট করে দেয়। তবে কিন্তু শত্রুতা এলেও শত্রুতাকে নির্মূল করবে, শত্রুরা কিন্তু কোনো ক্ষতি করতে পারবে না, অনেক গুপ্ত শত্রু থাকবে, তারা কিছু করতে পারবে না এবং প্রফেশনাল লাইফ অনেক উন্নতি হবে, এটা ইন্ডিকেট করে। হঠাৎ হঠাৎ করে প্রফেশনাল লাইফ অনেক উন্নতি আসবে। সপ্তম ভাবে কেতু থাকলে বিবাহিত জীবনে লাইফ পার্টনারের কিছুটা গাইনোকাল প্রবলেম, ছেলেদের ক্ষেত্রে বলছি, বা মেয়েদের ক্ষেত্রে তার লাইফ পার্টনারের কিছুটা শারীরিক সমস্যা আসতে পারে, বা মাঝে মাঝে লাইফ পার্টনারের সঙ্গে একটা মানসিক দূরত্ব বা মনোমালিন্য ক্রিয়েট করলো, আবার ঠিক হয়ে গেল, আবার দূরত্ব তৈরি করলো, এইভাবে কিন্তু একটা সম্পর্কের মধ্যে একটা আপ ডাউন অবস্থা তৈরি করে সপ্তমভাবে কেতু থাকলে। সপ্তমভাবে কেতু থাকলে আপনার কিন্তু লো কাস্টে বিবাহের সম্ভাবনা ক্রিয়েট করে, বা আপনার লাইফ পার্টনার কিছুটা গায়ের রং কালো হতে পারে, এমন একটা ব্যাপার ক্রিয়েট করে। সপ্তমভাবে কেতু থাকলে কিন্তু আপনার জীবনে যেই দেখাশোনা করে বিয়ে করুন বা যেখানে যেখানে বিয়ে করুন না কেন, অনেক সময় ভুল সম্বন্ধে বিয়ে হওয়ার সম্ভাবনা ক্রিয়েট করে। তবে কেতু অ্যাকচুয়ালি আধ্যাত্মিক গ্রহ, এখানে লাইফ পার্টনার খুব একটা খারাপ হয় না। সব থেকে সমস্যা যেটা হয় সেটা হচ্ছে অ্যাডজাস্টমেন্টে কিছুটা সমস্যা হয়, লাইফ পার্টনারের মধ্যে একটা ইগো ব্যাপার বলবো, বা একটা এক্সপেকটেশনটা বেশি থাকবে, তাকে কিন্তু আপনাকে একটু মানিয়ে গুছিয়ে চলতে হবে, অর্থাৎ তার সঙ্গে একটু অ্যাডজাস্ট করে কিন্তু চলতে হবে। পরবর্তী যে ব্যাপারটা বলবো সেটা হলো, কারো বার্থ চার্টেই যদি অষ্টম ভাবে কেতু থাকে, তার জীবনে কিন্তু অষ্টম ভাবে কেতু থাকলেই মনে রাখতে হবে, অষ্টম ভাবে কেতু কিন্তু তার জীবনে অনেক ধরনের শারীরিক সমস্যা তৈরি করে, তার জীবনে কিছুটা বাস্তুদোষের সমস্যা কিন্তু থাকছেই, এবং সেই সঙ্গে অষ্টম ভাবে কেতু থাকলে উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পেতে কিছুটা সমস্যা ক্রিয়েট করে, কিছুটা ঝামেলা ক্রিয়েট করে, এবং তার মধ্যে একটা বাক্যের মধ্যে অত্যন্ত রুক্ষতা তৈরি করে এবং বাইরের ঝামেলার মধ্যে কিছুটা জড়িয়ে পড়ার সম্ভাবনা ক্রিয়েট করে। নবমভাবে কেতু থাকলে মানুষ অনেক আধ্যাত্মিক হয়, অনেক স্পিরিচুয়াল হয়, তবে কিন্তু নবমভাবে কেতু তার মনের কথাকে ক্লিয়ারভাবে প্রকাশ করতে দেয় না, অর্থাৎ তার মনের মধ্যে কিছুটা ডিপ্রেশন ব্যাপার কিন্তু তৈরি করবে। দশমভাবে কেতু থাকলে কর্মের জন্য ভালো, কিন্তু নিজের মানসিক একটা অস্থিরতা এবং বাড়িতে কিছুটা রকম সমস্যা কিন্তু ক্রিয়েট করবে, পারিবারিক দিক থেকে কিছুটা একটা একটা অস্থির অবস্থা কিন্তু তৈরি করতে পারে। ইলেভেন হাউসে কিন্তু থাকলে কিন্তু জীবনে হঠাৎ হঠাৎ করে অনেক উন্নতি, আপনার জীবনে আর্থিক অনেক লাভ, সম্পত্তি প্রাপ্তি এগুলো কিন্তু তৈরি করে। তবে ইলেভেন্থ হাউসে কেতু যেহেতু তার দৃষ্টিটা নবম দৃষ্টির মাধ্যমে যেহেতু সপ্তম ভাবকে প্রভাবিত করছে, সেক্ষেত্রেও মাঝে মাঝে লাইফ পার্টনারের সঙ্গে একটু ডিট্যাচমেন্ট তৈরি হয়ে গেল, আবার হয়তো ঠিক হলো, সেটা সার্বিকভাবে সপ্তম ভাব বা সপ্তম পতিকে দেখে বলতে হবে, তবে জেনারেলভাবে এটা ক্রিয়েট করে। দ্বাদশভাবে কেতু থাকলে কিন্তু বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম বা আপনার কিছুটা আধ্যাত্মিক মেন্টালিটি হতে পারেন এবং আপনার মধ্যে কিছুটা স্পিরিচুয়ালিটি ব্যাপার আসতে পারে। তবে এখানে দ্বাদশভাবে কেতু কিন্তু আপনার জীবনে বেড প্লেজারের দিক থেকে বা ঘুমের দিক থেকে কিছুটা ডিস্টারবেন্স তৈরি করতে পারে। তবে দ্বাদশভাবে কেতু আপনার জীবনে সার্বিকভাবে একটু খরচ খরচাকেও মাঝে মাঝে বাড়িয়ে দেয়। তবে দ্বাদশভাবে কেতু কিন্তু বিদেশ থেকে অর্থ ইনকামের জন্য অনেকটা ভালো হবে। তবে এই যে কেতুর কথাটা বললাম, কেতু সব থেকে বিপজ্জনক হয়ে যায় যখন চন্দ্রের সঙ্গে অবস্থান করে বা শনির সঙ্গে অবস্থান করে। চন্দ্র কেতু যোগ মনের মধ্যে অত্যন্ত ডিপ্রেশন তৈরি করায়, বা চন্দ্র কেতু যোগেও কিন্তু চন্দ্র কেতু যোগে বা চন্দ্র শনি যোগ সরি চন্দ্র শনি যোগে যেমন ডিপ্রেশন করে, তেমন কিন্তু আহ শনি কেতু যোগেও কিন্তু সাধু সর্প যোগ মানুষের মধ্যে একটা অলসতা, এই যাবো এই করবো এমন একটা মেন্টালিটি তৈরি করে। এবং সেই সঙ্গে সঙ্গে আহ শনি কেতু যোগ মানুষের জীবনে অনেক কাজের মধ্যে একটা বাধা বিপত্তি তৈরি করে, ঝামেলা তৈরি করে, কোনো কাজ সহজে মিলতে চায় না, তার ধৈর্যের কিছুটা অভাব তৈরি করে করে চাপা একটা ডিপ্রেশন, অ্যাংজাইটি তার মধ্যে তৈরি করে দেয়। শনি কেতু কিন্তু একসঙ্গে থাকলে এই ব্যাপারটা কিন্তু ক্রিয়েট করছে। বোঝা গেল কি বললাম? তবে অ্যাকচুয়ালি ভাবে কেতুকে ডিরেক্টলি ভাবে প্রতিকার করা মানে যে ক্যাটসে পড়ে নেবেন তা ঠিক নয়। কেতুকে প্রতিকার করতে গেলে আপনার কেতুর জন্য আপনার কেতুর মন্ত্র পাঠ করতে পারেন। তবে অ্যাকচুয়ালি ভাবে কেতু যদি আহ গোচরের সময় আহ চন্দ্র যদি অশ্বিনী নক্ষত্র, মঘা নক্ষত্র বা মূলা নক্ষত্রে থাকে, বা আপনার জন্মকালীন সময়ে যদি আপনার চন্দ্র নক্ষত্র যদি অশ্বিনী, মঘা বা মূলা হয়, তাহলে কিন্তু আপনার বাচ্চাটি কেতু জেনারেল ভাবে বলবান হয়। তবে কেতুকে, অশুভ কেতুকে শান্ত করতে গেলে দেবী ধূমাবতীর পুজো করা ভালো। তবে আপনি পুজো করবেন না, এটা কোনো শ্মশানে বা কোনো আহ ভালো জায়গায় এই জিনিসটা পুজো হয়, সাধারণ মানুষের পুজো করা যায় না। তবে কেতুর মন্ত্র পাঠ করতে পারেন, মন্ত্র আপনারা জানেন, ওং পলালধম শঙ্কাশং তারাগ্র বিমর্দং রৌদ্রং রুদ্রার্থং ক্রং তং কেতুং পরমামহম। এই কেতুর মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সহ কেতবে নমঃ, ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সহ কেতবে নমঃ, ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সহ কেতবে নমঃ, এইভাবে মন্ত্র পাঠ করতে পারেন, অনেক উপকার পাবেন। তো সার্বিকভাবে কেতু যেমন আপনার পজিটিভ, কেমন কেতুকে অনেকটা মঙ্গলের মতো গ্রহ বলা হয়, মঙ্গলের মতো কেতু কিন্তু গ্রহ। কারণ কেতু যেমন অশুভ ঠিক না বলা যাবে না, কেতু কিন্তু অ্যাকচুয়ালি আধ্যাত্মিক। কেতু কিন্তু মানুষের জীবনে মোক্ষ প্রদান করে, গবেষণায় সাফল্য লাভ করা বা কোনো কিছুকে তন্ময় হয়ে আপনি মনোসংযোগ সহকারে এক মনে কোনো কিছু যে ভাবছেন, চিন্তা করছেন, উপলব্ধি করছেন, প্ল্যানিং করছেন, সেই ক্ষমতা কিন্তু যেমন কেতু দেয়। আবার কেতু কিন্তু সবকিছু থেকে বিচ্ছিন্ন করে দিয়ে আপনাকে একা পুরো ডিপ্রেশনের মধ্যে ফেলে দিয়ে আপনাকে সারা জীবনটাকে একাকিত্বের মধ্যে ফেলে দিতে পারে। সেই সমস্যাও কিন্তু কেতু তৈরি করে। তাই কেতু, আপনার কেতুর সমস্যা মানে যে আপনি ক্যাটসাই পড়ে নেবেন সেখান থেকে বেঁচে যাবেন তা ঠিক নয়। কেতুর জন্য আপনারা কেতুর মন্ত্র পাঠ করুন, বিশেষ করে যে বীজ মন্ত্র ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সহা কেতবে নমঃ, এই মন্ত্রটা পাঠ করলে একশো আট বার করে যদি পাঠ করেন, কমসে কম আঠাশ বার করে ছেষট্টি দিন পাঠ করেন, বা একশো আট বার করে যদি ছেষট্টি দিন পাঠ করেন, টানা পাঠ না করলেও কোনো অসুবিধা নেই, তাহলে কিন্তু কেতু থেকে সমস্যা আপনার বাচ্চারে অনেকটা কমে যাবে বলে আমি মনে করি। আজকে এখানেই থামছি। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এই জানিয়ে অনুষ্ঠানটিকে শেষ করছি। নমস্কার।